আসসালামু আলাইকুম গাইস, আবারও চলে আসলাম লাইভে। আপনারা সাথে থাকুন, কমেন্ট করুন, লাইক শেয়ার করুন, গান হবে। লাইভে আসুন দর্শক, লাইভে যুক্ত হন। আপনারা একজনে কমেন্ট করলেই আমি গান শুরু করব। কমেন্ট করুন। কমেন্ট করুন দর্শক, কমেন্টে আসুন। কমেন্ট করুন। কই দর্শক, কই দর্শক আসে না কেন? লাইভে চলে আসলাম, গান হবে। দর্শকদের খুঁজে পাই না, পরে গান হবে। দর্শক লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন, দ্রুত লাইভে যুক্ত হন। রাতের লাইভ দ্রুত যুক্ত হন। দর্শক না থাকলে কি কথা বলা যায়, গান শোনা যায় কত? এই তো হয়েছে, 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 হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, সাথে থাকুন, অনেক ধন্যবাদ।
বড় সাধ জাগে একবার তোমায় দেখিনি, বড় সাধ জাগে একবার তোমায় দেখিনি। গতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখিনি। গতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখিনি। চোখ তুলে যতটুকু আলো আসে, ও আলোয় মন ভরে যায়। চোখ তুলে যতটুকু আলো আসে, ও আলোতে মন ভরে যায়। গতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখিনি। স্মৃতি জানালা খুলে চেয়ে থাকি, চোখ তুলে দেখি যতটুকু আলো আসে, ও আলোতে মন ভরে যায়। গতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখিনি। গতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখিনি। ভরসা জাগে একবার তোমায় দেখিনি। আমার এই অন্ধকার কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম। আমার এই অন্ধকার কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম। তবু ঘরে স্বপ্ন থেকে সেই ছবি, তবু ঘরে স্বপ্ন থেকে সেই ছবি। গতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখিনি, ভরসা জাগে, একবার তোমায় দেখিনি। দর্শক তো চলে যাচ্ছে কণ্ঠ শুনে, কণ্ঠ ভালো না তো, দর্শক চলে যাচ্ছে। দর্শক গেলে তো গান হলো না। দর্শক আনন্দ পাচ্ছে না তো। আমাদের শিল্পী আরো আছে, সব ব্যস্ত আছে তো আসতে পারে নাই, নিজে শুরু করে দিচ্ছি। ঠিক আছে দর্শক, সমস্যা নাই, আপনারা সামনে আরো গান শুনতে পাবেন। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে সবই পাবেন, সব ধরনের আনন্দ আমরা দিয়ে থাকি।